হ্যালো ব্রাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভাই এদিক ওদিক না তাকিয়ে তোমরা ইভেন্টের দিকে তাকাও, তাহলে তোমরা দেখতে পারবা পোকার এমপি ফোরটি is back. যেমন কোবরা জিহাদ ব্যাক আসবে আগামীকাল, আজকে আমাদের কাছে দিয়ে দিয়েছে পোকার এমপি ফোরটি। তো ইভেন্টটি কমপ্লিট করবো আর নিজের পিছন নিজে নাই মারবো। দেখা যাক কত কি ডায়মন্ডের পিছন মারা গেল। তো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ডিওতে আজকের ভিডিও শুরু করা যাক। ইভেন্টে যাওয়ার আগে জরিনার নামে একটি শায়রি বলে ফেলি। গরু ঘাস খায় সেজন্য আমি মাঠে গিয়েছিলাম ঘাস কাটতে, গরু ঘাস খায় সেজন্য আমি মাঠে গিয়েছিলাম বাস ঘাস কাটতে। জরিনা এদিকে নতুন ইভেন্ট দিয়ে দিয়েছে পোলা পাইনের পিছন মারতে। ভাই শাড়িটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করবা। চলো আমরা ইভেন্টে যাব আর নিজের পিছন নিজে মারবো। ইভেন্টে যাওয়ার আগে আরও কিছু কথা বলিনি ভাই, তোমরা লাইক সাবস্ক্রাইব করতে বলবা না কেউ, লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করো তোমরা তাড়াতাড়ি। আমরা এখন ইভেন্টে চলে আসছি। এখানে ইভেন্টে স্পিন মারতে আগে একটু হাতে ধরিয়ে নি। এ ও স্পিড দেখছো আমার কত মুভমেন্ট ভাই, আমার মোবাইলের গ্যাস ফেলাই পেটে যাবে, তবু স্পিড কমানো যাবে না। ডায়মন্ড দরকার, কারণ আমাদের কাছে ডায়মন্ড নেই। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ বন্ধুরা।